হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের ঘরে, তো তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো সবাই আনাজ করছে এখানে, জেঠিমা, মা, দিদিরা সব এখানে আছে। আর সেদিকে মামা রান্না করছে, কাছে গিয়ে একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দিদি কড়া ধুচ্ছে, এখানে মামা রান্না করছে। আর মামা রান্না করে ভালো, তোমাদের ঘরে নিয়ে যাবে নাই রান্না করার জন্য। আর এদিকে দেখো মাছ মামা এনে কেটে ধুয়ে রেখেছে, খাঁডা মাছ। এখানে আলু ভাজা হয়ে গেল। এদিকে ঘুগনির জন্য মটর সেদ্ধ বসানো হয়েছে। ঘুগনির জন্য মশলা কষা হচ্ছে এদিকে। আর এদিকে দেখো টুনিকে, টুনি তো খালি পাইচারি দিচ্ছে, তার কোনো কাজকর্ম কিছুই নেই। ঘুগনির জন্য মশলা করা হয়ে গেছে, এবার ঘুগনি হয়ে যাবে, তারপরে সবাই খাবে সকালের খাওয়া দাওয়ার। তোমরা চলে এসো তাড়াতাড়ি, খাবে তো। ঘুগনি এবার টকবক করে ফুটবে।
এই দেখো আমার ননদরা এসছে, বসছে, ননদের ছেলে মেয়ে। আর এদিকে আমার বৌদি, বৌদির ছেলে বদমাশি করছে মাঝখানে। আর এখানে আরেকজন ননদ বসছে।
কে কে সূর্য দাদু, সূর্য দাদু
আমাদের টুনি এখানে আসনে বসছে। এখানে জেঠিমা পান বানাচ্ছে।
ପରଟା ଇଏ ଖାଇଛ? ପରଟା ଦିଛ ଯୋଉ ସମୟ ଖିଆଟା ହେଲ, ଆଉ ଭାତ ଖାବେ ନା ଇଏ ଖାବେ। ମୁଁ ଖଣ୍ଡେ ଖାଇଛନ୍, ପିଙ୍କି ଖଣ୍ଡେ ଖାଇଛେ, ଆଉ ଆଉ
এটা কি ডাল নি?
এটা
কিলো 10 দেখানি ভাত
চচ্চড়ি। চচ্চড়ি না, কিলো 10 না।
পরিচিত আউ নাইনি ওই আলু আলু দিব না দেখো।
যাও
কত জন 60-70 যে এই ভাত তো জড়িয়ে যাবে জড়বেন ଆଉ ଗୋଟେ ଦଉ।
50-60।
এখানে ফুলকপির তরকারি হয়ে গেছে, ওদিকে মাছের তরকারি হচ্ছে। মাছের তরকারি মশলা কষা হচ্ছে।
তুই তোর এইখানে থাক, আমি কি করবো এখানে? হ্যাঁ, সেটা রেখে দে, সেটা রেখে দে।
তুমি কটা দিলে গুনতি করবে? 4টা, 5,
2টো, 4টা, 5টা হয়েছে, 6টা,
5টা, পাগল, 6টা,
6টা, 7, 8,
9, 10, 11, 12, 13, 14, 15, 16।
5 নম্বর।
এটুকু মাছ ছাড়াবে ঝুলে, এরপর আলু ভাজা হবে, পটল ভাজা হবে, বাকি আছে পাঁপড় ভাজা হয়নি, বেগুনি হয়নি।
ননার ঘর 500। এ কাকে দেখাবে?
কাউকে না।
হ্যাঁ, তোমার ভিডিও উঠাতে। হ্যাঁ,
কে এই কি ভিডিও বানাই রে নি?
ইয়েস,
রুশিয়াটা করে ফেলানি। কি হয়েছে?
এ কি বাগে না সূর্যকে
না, অল ইন্ডিয়াকে দেখাই রে।
কাউকে না, অল ইন্ডিয়াকে।
ছাড় দিব।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
ওটাকে লিখে মোর আমকার মৌসুমটা আছে না,
ওরে আমার ওর সংস্কার একদিন ওরা চাকরি
কি হচ্ছে মা?
তুই বাবারে মারি দিলা।
কত
ভাত যাবো না, হাত ফাত খাবো যাবি।
কত কত নম্বর হবে?
আন্না আছে, আন্না আছে, আন্না।
ঝাল।
বউর মুখ দেখি। হ্যাঁ।